রাসমেলায়, কুলপি রাসমেলায় চলে এসছি আমরা, তারাপীঠের তারামা। শ্রী চৈতন্য মহাপ্রভু, শ্রী চৈতন্য মহাপ্রভু।
রাধা
হ্যাঁ,
ইস্কন, মায়াপুর, তার মানে
হ্যাঁ, মায়াপুর, ইস্কন মায়াপুরের ঠাকুর।
তো ওইদিকে গিয়ে ঢুকে গেলাম। হ্যাঁ হ্যাঁ, কুলপি পুরাতন বাজার পূজা কমিটি। এটা কি বক্তব্য নেবেন? রাসমেলায়, কুলপি রাসমেলায় বিভিন্ন জিনিস বিক্রি হচ্ছে। কুলপি রাসমেলা চলছে। কুলপি রাসমেলা আমরা চলে এসেছি, সোচ্চার জনতা মিডিয়া।
যান যান যান, তুলতে তুলতে যান, আমি ওই দিকটায় আসছি।
দাঁড়ান,
না, আবার ডান দিক বাঁ দিক দেখতে দেখতে।
যমদূত সবাইকে নিতে আসে, মানুষ চোখে দেখা। হ্যাঁ, একটি গাছ একটি প্রাণ। কত লাইট হয়েছে, লাইট কমাবো কি?
শিশু হত্যা কর্মফল। বৈষ্ণব নিন্দা মহাপাপ। কুলপি রাসমেলায় চলে এসেছি আমরা।
এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এ কি অপরাধ।
পরনিন্দা মিথ্যা কথা বলার কর্মফল।
মহারাজ, এ ব্রাহ্মণ হয়েও লোভী, নিজের স্বার্থে সে ধর্মচর্চা ভুলেছে, এমনকি লোক ঠকিয়েছে।
শিশু হত্যা কর্মফল।
জ্ঞান চর্চার দ্বারা সমাজের কোনো কাজে সে সাহায্য করেনি মহারাজ।
কঠিন শাস্তি এর প্রাপ্য। বিধান দিলাম, আগামী জন্মে সে নিম্ন শ্রেণীর জীব হবে এবং তপ্ত তেলে এখন তাকে পোড়ানো হবে, এখন তাকে ভাসতে হবে। <laughs> কি চিত্রগুপ্ত, খুশি তো? এই ব্রাহ্মণ, ও এখানে কেন? চিত্রগুপ্ত, এই চিত্রগুপ্ত, খাতা দেখো দেখি এর কি অপরাধ।
মহারাজ, এই চাষি খুব নিষ্ঠুর। এই অবলা বলদ দিয়ে সারাদিন লাঙ্গল দিয়ে জমি চাষ করিয়েও খাবার দেয়নি মহারাজ।
একত্রে চুরি ডাকাতি করার কর্মফল।
মহারাজ ক্ষমা করুন, মহারাজ ক্ষমা করুন আমাকে। এই চাষি কিন্তু প্রতিদিন কৃষ্ণ নাম জপ এবং সমাজের সময় কিছু শস্য গরিবকে দান
প্রতিবন্ধী নিয়ে অট্টহাস্য নিন্দা।
যখন কৃষ্ণ নাম জপ করেছে তখন ওকে পরিচালনার লোকরা জপ করেছে।
যে বাবা মারা জন্ম তাদেরকে শেষ বয়সে বৃদ্ধাশ্রমে দিয়ে আসা।
কঠিন নাম জপ করে এখানে কেন? চিত্রগুপ্ত,
মানুষ জন্ম শ্রেষ্ঠ, আত্মহত্যা করা মহাপাপ। সময় থাকতে হরি বলো।
যমদূত যমদূত। ও এমন জিনিস দিয়ে ইয়ে করছে, ওতে লেখা আছে।
বাংলার মানুষ, বাংলার ভাই, আমরা আপনাদেরকে ভালোবাসি, শ্রদ্ধা করি।
ও বজরং।
আপনারা যে কদিন মেলা চলবে, যারা প্রদর্শনী দেখতে আসছেন, কোন যানবাহন মেলার মধ্যে প্রবেশ করবেন না, কারণ আমার মেলার মধ্যে সমস্ত রকমের প্রদর্শনী আছে, বহু মানুষের ভিড়।
এই কথা তুমি
বলার সময় পেলাম কই জাহাপনা, আমার সব কায়দা শেখানোর আগেই তো শাহজাদা ডান দিকের চাবি ঘুরিয়ে ওপরে উঠে গেলেন।
তোমার জন্য, তোমার জন্য আজ আমার সর্বনাশ হলো। আমার একমাত্র বেটা।
এই এই কে আছিস? এক্ষুনি লোকটাকে প্রহার করে কয়েকখানায় নিয়ে যা।
সে কি জাহাপনা, আমার দোষ আপনি কোথায়? শাহজাদা তো নিজের দোষে।
এই মুহূর্তে নিয়ে যাও, হাত পা বেঁধে ফেলে রাখো।
জাহাপনা, জাহাপনা, আমার একটা আর্জি আছে, আমার আর্জি আছে, শুনুন জাহাপনা।
চল
জাহাপনা, জাহাপনা শুনুন, আমার একটা আর্জি আছে। জাহাপনা।
এ কি, এই যে ক্রমশ উপরে উঠে যাচ্ছি, নামবো কি করে? এই সব সব ওই জাদুকরের শয়তানি। হাসিনার সঙ্গে শাদিতে বাধা দিয়েছিলাম বলে লোকটা এইভাবে প্রতিশোধ নিল। এখন কি করি? এ কি, এই যে ক্রমশ উপরে উঠে যাচ্ছি, এখন কি করি? কি আল্লাহ, এই যে প্রায় সূর্যের কাছাকাছি এসে গেছি। ও জ্বলে গেল, সারা শরীর জ্বলে যাচ্ছে সূর্যের তেজে। মেহরবানি করে আমাকে বাঁচাও খোদা, আমাকে বাঁচাও। আচ্ছা, ঘোড়াটায় উপরে ওঠার কায়দা যেমন আছে, নিচে নামারও নিশ্চয়ই কোনো কৌশল আছে। একবার শেষ চেষ্টা করে দেখি তো। আরে এই তো, বাঁদিকের প্রথমে চাপ দিতে ঘোড়া নিচে নামছে। সুবহানাল্লাহ, সব কায়দা জেনে গেছি। এবার ইচ্ছে মতো এগোনো, পিছনো, ওঠা নামা সব করতে পারবো, সারা দেশ ঘুরে বেড়াবো।
এইভাবে শাহজাদা নানান সমুদ্র, নদী, পর্বত ডিঙিয়ে দেশে দেশে ঘুরে বেড়াতে লাগলেন। ঘুরতে ঘুরতে একসময় রাতের আঁধার নেমে এলো। শাহজাদা ঠিক করলেন আজকের রাতটা এই শহরে কাটিয়ে পরের দিন নিজের রাজ্যে ফিরে যাবেন। এই ভেবে ঘোড়াটাকে আস্তে আস্তে একটা বিরাট প্রাসাদের ছাতে নামিয়ে আনলেন।
মনে হচ্ছে কোনো সুলতানের প্রাসাদ, চারিদিকে শান্ত্রী সিপাহী। আমাকে এভাবে দেখলে সবাই দুশ্মন ভাববে। কি করি? চাঁদনি রাত, কি গান গাইছে, কি অপূর্ব কণ্ঠস্বর।
আব্বাজান, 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 আমি ফিরে এসেছি আব্বাজান। কামাল, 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 তুই তুই সত্যি ফিরে এসেছিস? হ্যাঁ আব্বাজান। তোর জন্য আমার সারা মহল, সারা রাজ্য শোকে ডুবে আছে। এই বজ্জাতটার জন্যই তো এত সব কাণ্ড। ওর এই অলক্ষণে অপয়া ঘোড়ায় তুমি যদি না চড়তে তাহলে তো সব হতো না। কিন্তু আব্বাজান, আমারও তো দোষ ছিল। সব কায়দা কানুন না জেনেই আমি ঘোড়াটা চালিয়ে দিয়েছিলাম। আজ আমি ফিরে এসেছি, তাই আমার আর্জি, আপনি জাদুকরকে প্রাণে মারবেন না, ছেড়ে দিন। বেশ, তোমার আর্জি আমি মঞ্জুর করলাম বেটা।
করছো খেলা, করছো লীলা, রঙ্গরসে জীবন সবকিছু যে।
এটা হলো অবস্থান
হ্যাঁ,
ভূতের বাবা শ্রাদ্ধ।
বাবার শ্রাদ্ধ। আচ্ছা, ভূতের বাবার শ্রাদ্ধ হোক।
সামনের গেটে দাঁড়াও, দাদু সরে যাও।
এই গাছপালা গাছপালার মধ্যে করেছে না, ভালো লাগছে, তাই না?
টোকন টোকন নিয়ে বসেছে আগে। হ্যাঁ।
এটা হচ্ছে গিয়ে শম্ভুর বাবা।
গাছপালার মধ্যে করেছে, ভালো লাগছে।
এটা কি বল? একশো ঘড়ি ও আবার টাইম দেখতে তোর গার্লফ্রেন্ড হয়ে যায়। কি আইফোন আছে? রঞ্জু, সানগ্লাস কোনো খুলে আনবি?
এ বাজি।
ওপরে বিয়ে হচ্ছে।
হুম,
তলা একটা লাল লাইট দিলে ফার্স্ট ক্লাস হতো,
দারুণ।
দিল না তো লাল লাইটটা। এই দিলীপদা বাংলা খাচ্ছে না, অন্ধকারে বসে রয়েছে।
হুম
হনুমান করছে পেছনে হাঁসফাঁসগুলো করেছে বেশ ভালো, খারাপ।
হুম, কুলপি রাসমেলা, কুলপি রাসমেলা।
এই ভূতের বাবা শ্রাদ্ধ হচ্ছে।
প্র্যাকটিস ফ্যাকটিস হবে কিছু একটা। সেদিকে দেখ, এই দেখ, এই দেখ, বালতি করে ধরে আছে chicken leg piece, chicken leg piece. আর এখানে আছে লেংচা।
চল।
চলো, চাদর গায়ে দিয়ে ঠান্ডা লেগেছে, কি করবে? খ্রিস্টান দেখো, এটা সেই বকটা বসে আছে দেখুন মাথায়।
হ্যাঁ, অরিজিনাল একেবারে, তাই না?
ফল যমরাজ এসে গেছে, আপনারা খুব ভাগ্যবান। আপনাদের গ্রামে কুলপি রাসমেলায় যমরাজ স্বয়ং যমরাজ এসে গেছে। ধীরে ধীরে চলুন, অপরাধ করবেন না, বাঁদিকে চলুন।
চলো, কুলপি রাসমেলা ভিড়।
আমি এই রাস্তায় ঢুকবো।
হ্যাঁ, কুলপি রাসমেলা।
এই জায়গাটা খুব ভালো করেছে। এদিকে যাব না।
শেখ হ্যালো হ্যালো টেস্টিং।
বেশ, সেটা কোন
এই যে মেলা হচ্ছে, কত বছর হচ্ছে, কিভাবে হচ্ছে, কিভাবে
পঞ্চাশতম বর্ষ।
পঞ্চাশতম বর্ষ।
করছেন এত বড় অ্যারেঞ্জমেন্ট?
আমরা দোকানের পয়সা মেলা করি,
এইটা ছেড়ে দাও, দিয়ে মুখে বল।
দোকানের পয়সা আমাদের মেলা হয়।
এই যে এত বড় শেষ মাথা থেকে একদম পিচের রাস্তা মেন রোড পর্যন্ত, এই যে এত দোকান কিভাবে আসে, এত দোকান খবর পাই?
হ্যাঁ, দোকান খবর পায় প্রতি বছর দোকানদাররা দুর্গাপুজোর সময় এসে ওরা বুক করে বা দোকান দেওয়ার জন্য কমিটির সঙ্গে আলোচনা করে।
কতদিনের মেলা হয়?
পঞ্চাশতম বছর বারো বা মেলা চলে আমাদের পনেরো দিনের মেলা।
পনেরো দিন মেলা চলে। আচ্ছা, এই মেলা আকর্ষণ কি এবারে?
এবারে আকর্ষণ ভূতের পাপের সাধ্য,
আচ্ছা, যেটা বন জঙ্গলের মধ্যে একটা ভূতের দারুণ সাজানো হয়েছে, সাজিয়েছেন কারা?
হ্যাঁ গোপালের, হ্যাঁ গো ওই শিল্পী এসে সাজিয়েছে, কৃষ্ণনগরের শিল্পী বিশ্বনাথ হালদার।
ওই শিল্পী, কৃষ্ণনগরের শিল্পী। এছাড়া দেখলাম আরো বিভিন্ন আমাদের রাস পূর্ণিমা যেগুলো হয় সেগুলোও করেছে, এগুলো সাজিয়েছে কারা?
হ্যাঁ, এগুলো আমাদের বিভিন্ন শিল্পী আসে, আমাদের মেদিনীপুর থেকে আসে, না মেদিনীপুর থেকে আসে, আপনার রামবাটি গোপালনগর থেকে আসে, হ্যাঁ, বা আমার লোকাল শিল্পী কিছু আছে, প্রতিবার যোগাযোগ করে।
সব কৃষ্ণনগরের শিল্পী, মেদিনীপুর থেকেও আসে, আমাদের গোপালনগর থেকে আসে। প্রতি বছরই তারা যোগাযোগ।
বিভিন্ন জায়গাতে শিল্পী এসে আমাদের ঠাঁই সাজিয়ে দেয়।
এই এই যে মেলায় আমরা দেখ কী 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 খাবার দাবার কী আছে?
খাবার সমস্ত খাবার পাওয়া যাচ্ছে, জিলিপি, গজা, মালপোয়া, কটকটি, বাদাম ভাজা, ফুচকা, আলুর চপ, মুড়ি,
আলুর চপ,
মক্কেল ফক্কেল প্রচুর কিছু আছে, মানে নিউ নিউ যেগুলো নতুনত্ব।
মক্কেল বা কফি বা বাচ্চাদের খেলনা, শীতের পোশাক, ঘুগনি পরোটা, সমস্ত।
মেলা উদ্বোধন হলো কবে?
মেলা উদ্বোধন আটই ডিসেম্বর।
কে কে এসছিলেন?
বিধায়ক এসেছিলেন, হ্যাঁ, আরও হ্যাঁ জোরন হাজার এসেছিলেন, তারপর থানার ওসি এসেছিলেন, হ্যাঁ সভাপতি
বিধায়ক আমাদের রঞ্জন হালদার আধিকারিক,
সভাপতি এসেছিলেন, জেলা সভাপতি,
এসেছিলেন, হ্যাঁ কুলপি কুলপি ভারপ্রাপ্ত অফিসার এসেছিলেন, হ্যাঁ
কুলপি থানা, কুলপি
তারপর এখানে প্রধান ছিলেন,
প্রধান ছিলেন,
লোকাল আমাদের কুলপির প্রধানও ছিলেন,
এছাড়া অন্যান্য আধিকারিক।
আরও বহু গ্রামবাসী বা আমার জনগণ সব এসেছিল।
বিভিন্ন ব্লকের আধিকারিক ব্যক্তি যারা ছিলেন তারা সবাই বিভিন্ন আধিকারিক।
আমার নাম বাবলু মণ্ডল, বাবলু মণ্ডল, আমি প্রচার করি।
আজকে মেলা সম্বন্ধে একটু বলুন।
জানি না যতটুকু আমরা করতে পেরেছি কিনা মানুষের জন্যে, আমরা প্রতি বছর প্রাণপণে চেষ্টা করি সুন্দরভাবে করার জন্যে। মেদিনীপুর থেকে যে সমস্ত জিনিস এনেছি মানুষের সোচ্চারের যে জায়গাটায় আমরা চাই সেই জায়গাটায় পঞ্চাশ থেকে একান্ন যাওয়ার পথে সেইটাকে আরও সুন্দর যাতে হয় আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি। এবং সাথে সাথে মানুষের যে আনন্দটা দেবার জন্যে সুদূর প্রসারী, অর্থাৎ পনেরো মিনিট পর্যন্ত হেঁটে যে জায়গাগুলো সমস্ত আমরা তৈরি করেছি বহু মানুষের প্রচেষ্টার মাধ্যমে, মানুষের ভালোবাসায় এবং নিজেদের একটা আমরাও প্রত্যেকে এই কমিটির সভ্যবৃন্দ নিয়ে এই পর্যন্ত আমরা যথাসাধ্য চেয়েছি, আরও চাইছি। আপনারা যেভাবে এসেছেন সবাই মিলে আসুন, আমরা সেই প্রচারের জায়গায় আছি, থাকছি, থাকবো।
মেলা শেষ কবে?
মেলা শেষ বাইশে ডিসেম্বর।
বাইশে ডিসেম্বর। আচ্ছা, এখানে একটা দেখলাম যে আপনারা সিসিটিভি লাগিয়েছেন, এটা কি প্রশাসনের নির্দেশ?
হ্যাঁ, সিসি ক্যামেরা এখানেই চলছে, এই দেখেন। হ্যাঁ, প্রশাসনেরই নির্দেশ।
কারণ অন্যান্য মেলা আমরা গেলাম সেরকমভাবে সিসিটিভি দেখতে
হুম,
না, সেই ক্যামেরা
পাইনি।
হ্যাঁ, তার সঙ্গে আমরা কমিটিও আছি, আমরা সিদ্ধান্ত এটা নিয়েছি যে সম্পূর্ণ শৌচালয়ের ব্যবস্থা থেকে শুরু করে আছেন আমাদের সঙ্গে, ওই ওখানে আছেন, ওখানে প্রশাসন আমাদের আছে।
আছে আমাদের, শৌচালয়ের ব্যবস্থা আছে, শৌচালয়ের ব্যবস্থা আছে, মহিলার শৌচালয়ের ব্যবস্থা আছে, প্রশাসন আছে।
আরেকবার বলুন, এই মেলা সম্বন্ধে একটু বলুন।
আমাদের এই মেলাটা আগে খুব পুরাতন ছিল, তার থেকে আস্তে আস্তে আমরা আজকের এই অটোমেটিক জায়গা থেকে নিয়ে এসেছি। অটোমেটিক জায়গা থেকে আমরা অনেক সবাইকে আনন্দ দিতে পেরেছি এবং সবাইয়ের আশীর্বাদ আমাদের কাছে আছে। বহু দূর দূরান্ত থেকে আসছে এবং কি সব জায়গার মানুষ এই কুলপি রাসমেলাটাকে অপেক্ষা করে যে কবে থেকে আরম্ভ হবে, কবে থেকে আরম্ভ হবে। সবাই এই আশায় থেকে থেকে আমাদের এই মেলাকে আজকে এত সুন্দর প্রচেষ্টাকে সার্থক করতে পেরেছি, এটাই আমাদের খুব গর্বিত আনন্দ। এবং সকলের সকলের চরণধুলি এই আমাদের রাধাকৃষ্ণের পায়ের এখানে পড়ছে, এটাই আরও সবথেকে আমাদের গর্বিত। আমরা চাই আমাদের এই মেলাটাকে আরও সার্থক সুন্দর হোক, আরও কিছু দীর্ঘায়ু হোক এবং আরও ভালো আমরা করতে পারি, সেদিকে আমরা সেই চেষ্টা চালিয়ে যাব। ধন্যবাদ।
এই মেলায় আমরা দেখছি হাজার হাজার মানুষ উপস্থিত হচ্ছে।
হ্যাঁ, মেলা আমাদের বহু দূর থেকে আসছে।
মোটামুটি এলাকাটা একটু বলুন, কত দূর থেকে আসছে?
কুলপির মোড় থেকে আমাদের সাহাপাড়া পর্যন্ত চারিদিকে প্রদর্শনী আছে, চারিদিকে আছে, বহু দূর থেকে আসছে।
পুরো জেলার এখানে, ব্লকের এখানে মানুষজন আসছে, আত্মীয় বাড়ি আসছে মেলা দেখতে।
হ্যাঁ, পুরো জেলা, পুরো জেলা, পুরো, হ্যাঁ, বহু মানুষ আসছে মেলা দেখতে। আত্মীয় বাড়িতেও কেন এই পনেরো দিনে আত্মীয় বাড়িতে তো অনেক ঝামেলা, বহু, হ্যাঁ বহু ঝামেলা হয়। আত্মীয়রা অতিষ্ঠ হয়ে যায় যে আমাদের অনেক খরচা হচ্ছে, অনেক খরচা হচ্ছে। হ্যাঁ, এইসব সারা বছর অপেক্ষায় মেলার জন্য, সারা বছর মেলার জন্য অপেক্ষা করে, মেলার জন্য বহু দূর থেকে আমাদের আত্মীয়রা এখানে চলে আসে।
না, সারা বছর অপেক্ষা করে এই মেলাটা।
এই পেলাম।
আপনার নামটা বলুন।
আমার নাম দুলু প্রামাণিক।
ওখানে অযথা ভিড় করছে, ধীরে ধীরে চলুন, রাধা বলুন, কৃষ্ণ বলুন, মোবাইলে হ্যালো বলুন, আত্মীয় স্বজনরা আসতে বলুন। কুলপির আসর মেলা, প্রতি রাসের মেলা চলছে। দিদি ভাই দাদাদের বুঝে বলুন, প্রতিদিন রাসের মেলা আসর, যে কদিন রাসের মেলা চলবে, রাসের মেলা আসর। উরুদের শঙ্খ বাজা, উরুদের শঙ্খ বাজা, সখীরা করছে লীলা, কুলপির রাসের মেলা। আমি এক অজানা ব্রাহ্মণ, এবছরের রাসের মেলা সেটি যেন মথুরা বৃন্দাবন, মথুরা বৃন্দাবন আমার আপন করে কেহ নয়। এবছর তোমরা হয়ে আপন রাসের মেলা দেখুন নন্দন।